তোমার কি এমন অবস্থা যে দুনিয়ার কোনো কিছুই এক্সাইটিং মনে হয় না? It's almost as if life অনেক ভাইব্রেন্ট ছিল একটা সময় অ্যান্ড এখন পুরো life just black and white. এমন কোনো কাজ তোমার মাথায় নাই যেটা চিন্তা করলে তোমার ভালো লাগে যে হ্যাঁ এটা করবো আমি, ও জোস এক্সাইটিং। যদি তাই হয় তাহলে চলো let's have a talk, let's have a conversation. আমাদের ছোটোবেলায় ছিল না যে বিকাল চারটা পাঁচটা যখন বাজতো আমরা খেলতে চলে যেতাম, কিংবা স্কুলে গেলে থার্ড ফোর্থ পিরিয়ডে আমরা লাফাইতে থাকতাম যে কখন টিফিন পিরিয়ড আসবে। তো these are the things যেটা আমাদেরকে নির্মল আনন্দ দিত, এক্সাইটমেন্ট দিত। ওই ফুটবল খেলার চেয়ে কিংবা টিফিনের চেয়ে ওইটার জন্য যে ওয়েট করতেছি ওইটাই আমাদের আরও বেশি এক্সাইটিং হয়তো বা লাগতো। আস্তে আস্তে আনফর্চুনেটলি বড় হইতে হইতে এমন অনেকগুলো জিনিস লাইফ থেকে চলে যায় অ্যান্ড পুরো লাইফ জাস্ট একটা কন্টিনিউয়াস স্ট্রাগল কিংবা কন্টিনিউয়াস টয়েল। প্রতিদিন খাচ্ছ দাচ্ছ ঘুমাচ্ছ, খাচ্ছ দাচ্ছ ঘুমাচ্ছ, আচ্ছা গোসল করতেছো, ঠিক আছে কাজ করতেছো, এবং প্রতি সপ্তাহে মনে করো নতুন একটা র্যান্ডম কাজ তোমার পড়ে যাবে, কোনো একটা ডকুমেন্ট তোমাকে প্রিন্ট করতে হবে, কিছু একটা সত্যায়িত করতে হবে, কোনো একটা জায়গায় যায় অ্যাপ্লাই করতে হবে, ডকুমেন্ট তুলতে হবে, র্যান্ডম বাসায় কোনো একটা জিনিস ভেঙে যাবে। So life continuously just you know মানে ব্যাটারিং you down, পুরো মাটির সাথে শোয়া ফেলতেছে। অ্যান্ড কিছু মানুষের জন্য তো এটা অপশনই না যে তারা চিন্তা করবে যে কাজটা কি আমাকে এক্সাইট করে নাকি না, কারণ তাদেরকে ফ্যামিলির দায়িত্ব নিতে হবে, টাকা আর্ন করতে হবে, তারা কন্টিনিউয়াসলি দৌড়াচ্ছে। অ্যান্ড একসময় না তারা জাস্ট, একটা কার্টুন আছে স্পঞ্জ বব স্কোয়ার প্যান্টস, ওখানে একটা ক্যারেক্টার আছে স্কুইডওয়ার্ড, স্কুইডের মধ্যে মতো হয়ে যায়, মানে প্রাণ শূন্য হয়ে যায়, সব কিছু বোরিং, চোখটা সবসময় অর্ধেক বন্ধ, ভাল লাগতেছে না, মরতে পারলে বাঁচে, এমন একটা অবস্থা। So if that is your situation, চলো let's have a conversation about this entire situation. আমার কাছে মনে হয়েছে যে যারা বলে যে লাইফে এমন কোনো জিনিস নেই যেটা তাকে এক্সাইট করে, I do understand, এবং এটার পিছে একটা I guess ধারণা পাল্টানো লাগবে। সেটা হচ্ছে যে ইমোশন কামস ফ্রম মোশন। তুমি আগে একটু নড়াচড়া করো, তারপর ওইটার সাথে ইমোশন ফলো করবে। আমার যখন মনে হয় আমার খুব বিরক্ত লাগতেছে, মরতে পারলে বাঁচি, এরকম একটা সিচুয়েশন, এক্সারসাইজ করা, হাঁটা, নড়াচড়া করা, মানে বিছানা থেকে দূরে থাকা, চেয়ার থেকে দূরে থাকা is fundamentally important. তোমার ব্লাড যখন ফ্লো করবে অটোমেটিক তোমার মুড একটু এলিভেটেড থাকবে। এখন I do understand অনেকের জন্যই হাঁটাহাঁটি করাটাও বিরক্তকর, অনেকের জন্য দৌড়াদৌড়ি করা, এই যে কেটসটা পরবে বাসা থেকে যে বের হবে এটাই বিরক্ত, আর ড্রেস চেঞ্জ করতে হবে না, আমি বেড রট করবো, এরকম একটা চিন্তা ভাবনা। বাট আমি বুঝতে পারছি এই জিনিসটা at some point in my life যে আমি অনেক চিন্তা করছি কখন আমি ক্লাস থেকে আসবো, কাজ থেকে আসবো, তারপর বাসায় এসে রেস্ট করবো। বাট এই রেস্টটা না ফুলফিলিং হয় না। কেন হয় না? কারণ রেস্ট ফুলফিলিং তখন হয় যখন তুমি আসলে কাজ করছো, নিজেকে এক্সস্ট করছো মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি, তখন রেস্ট আরও মজা লাগে। আর সেকেন্ড জিনিস হচ্ছে rest that is not earned, অর্থাৎ তুমি জাস্ট রেস্টের পর রেস্ট, পাঁচ ছয় দিন ধরে রেস্ট করতেছো, কোনো কাজ করা নেই, কোনো ট্রাভেল করা নেই, কিছুই করা নেই, it gets boring. And human একটা নেচার হচ্ছে সে সবসময় কিছু না কিছু করতে চায়, একটা সেন্স অফ প্রগ্রেস লাগে, একটা সেন্স অফ অ্যাকমপ্লিশমেন্ট লাগে কোনো না কোনো অ্যাঙ্গেল থেকে।
ওই প্রগ্রেসটা থাকে না শুয়ে বসে কাটাই দিলে। আচ্ছা, ওইটাও বাদ দিলাম, তুমি যদি পিওরলি রেস্টও করতা তাহলে হইতো, but in the modern life আমরা আসলে রেস্ট করি না কিন্তু কখনো, আমরা মোবাইল টিপি, অ্যান্ড তুমি কন্টিনিউসলি স্টিমুলেটেড, কিন্তু তোমার ইমোশনাল রেগুলেশনে বারোটা বেজে গেছে। তুমি যে পরিমাণে রিলস দেখছো এবং তুমি যে পরিমাণে ডিস্ট্রাক্টেড থাকতেছো, এটা আসলে তোমার মেন্টালি স্টেবল থাকা কিংবা হ্যাপিনেস কন্ট্রোল করা কিংবা ইমোশনগুলোকে এক্সপিরিয়েন্স করা, এইসব ক্যাপাবিলিটি তোমার নাই করে দিচ্ছে, জাস্ট ধ্বংস করে দিচ্ছে। তোমাকে কি বলবো আমি? আমি নিজেই গতকাল মনে হয় পাঁচ ছয় ঘন্টা মোবাইলে কাটাইছি। কেন? কারণ আমি গতকাল ডিসিশন নিছি যে না, আজকে আমি কাজ করব না, আমি করবো না তো করবো না। আমি প্রতিটা দিন কাজ করি। আই আলহামদুলিল্লাহ I have an amazing life. মানে আমি আমার ক্ষেত্রে আমি একটা পার্সোনাল জিনিস যদি তোমার সাথে শেয়ার করি, আমার মাঝে মাঝে খারাপ লাগে যে I am not grateful enough for the life that I have. কারণ মাঝে মাঝে এত সুন্দর লাইফ থাকার পরও আমি একটু প্যারায় থাকি যে ভালো লাগতেছে না, আরে কি করবো, what if I did not exist, এই ধরনের চিন্তা ভাবনা মাঝে চলে আসে। শয়তান খুবই ক্লেভার হয়ে গেছে, এইসব চিন্তা ভাবনা ওয়াসওয়াসা মাথার মধ্যে দিয়ে দেয়। তো তখন আরও বেশি খারাপ লাগে যে ভাই এত ভালো লাইফ পারার পরও কেন আমি এরকম প্যারায় আছি। The thing is, তুমি চিন্তা করে নিজেকে যে গর্তের মধ্যে ফালাইছো, চিন্তা করে আবার ওই গর্ত থেকে উঠানো ডিফিকাল্ট। তাই আমার ক্ষেত্রে যেটি মনে হয়, ফিজিক্যালি অ্যাক্টিভ হওয়া খুবই খুবই দরকার। হাঁটো, দৌড়াও, move, get out of the house, সূর্যের আলো, নিচে যাও, পারলে রাস্তায় হাঁটো। আমি জানি না তোমাকে বলছি নাকি না জিনিসটা, যে অনেক সময় আমি জাস্ট জিনিসপত্র কিনতে যাই, মনে করো বাসায় কোনো জিনিস দরকার, মনে করো কোনো জুস দরকার, পানি দরকার, কলা দরকার, আমি সেটা কিনতে চলে যাবো। কারণ ওই জিনিসটা কেনার জন্য হইলেও আমি বাইর হচ্ছি, রাস্তায় একটু হাঁটতেছি, দোকানে যায় আসতেছি, কিছু তো কিনে আনতেছি, কিছু করতেছি। It's it's it seems like a progress and that helps. এবং অনেক সময় যেটা আমার ক্ষেত্রে হয় সেটা হচ্ছে আমি আমার যে দোকানগুলোতে যাই, আমার খাতির আছে দোকানদারের সাথে, সো তাদের সাথে আলাপ হয়ে যায় আমার, কোনো না কোনো আড্ডা দেই। অ্যান্ড হয়তোবা তোমার কাছে মনে হয় যে দোকানে যাওয়া এটা কেমন এক্সাইটিং হইতে পারে অ্যান্ড স্টাফ। আমি যেই দোকানগুলোতে যাই তাদের সাথে কথা বলি, তাদের বিজনেস নিয়ে আলাপ করি। আমি নিজে তো বিজনেস ফ্যাকাল্টি, সো আমি তাদের সাথে আলাপ করি, তাদের বিজনেস নিয়ে আলাপ করি, কী করতেছে না করতেছে, কী করা যায় না করা যায়। তারাও খুব এক্সাইটেড থাকে যে কীভাবে কী করা যায় অ্যান্ড স্টাফ। তো এই যে বাইর হইলাম, এই যে জিনিসপত্র কিনলাম, এই যে ইন্টারাক্ট করলাম, the most mundane staff, মানুষ বিরক্ত হয় না মানুষকে যখন কোনো জিনিস কিনতে পাঠায়? আমারও, তুমি যদি আমি ঘুমায় আসি ওই টাইমে তুমি যদি আমাকে বলো যে হ্যাঁ দুইটা পানি কিনে আনো, ওরা আমার বিরক্ত লাগবে। বাট আদার টাইমস যখন আমি কাজটা করতেছি এবং বাকি সারাটা জীবন আমাকে এই কাজটা করতেই হবে, might as well enjoy it, might as well এমনভাবে কাজটা করা যেন এটা তোমাকে এক্সাইটেড করে। সো আমি এখন এক্সাইটেড যাচ্ছি, আমি নেক্সট যেদিন যাবো আমি ওই ভাইয়াটাকে জিজ্ঞেস করবো, কারণ আমি একটা দোকানে যাই, তিনি এখন ইউটিউব চ্যানেল ওপেন করতেছে, বিভিন্ন জিনিসপত্র উনি হচ্ছে গয়ালের ভিডিও করতেছে, গয়াল বিক্রি করে and stuff. So আমি রিয়েলি এক্সাইটেড যে আচ্ছা ঠিক আছে ভাইয়া কী করে দেখি, আমি যে যে জিজ্ঞেসপত্র করি।
আরেকজন হচ্ছে সে স্টেশনারির বিভিন্ন জিনিসপত্র আনে, তার সাথে আমি নেক্সট যেদিন দেখাবে আলাপ করবো হচ্ছে জাপানে স্টেশনারি অ্যাওয়ার্ডস দেয়, তো ওগুলা কি দেশে আনা যায় নাকি না। কিংবা আরেকজন প্রিন্টের ব্যবসা করে, সে তার ব্যবসা খুবই জোস, বাট it's just say delivery করে না আশপাশে এলাকায়। সো আমি চাচ্ছি যে সে যেন ডেলিভারি করা শুরু করে, আমারও লাভ, তারও ব্যবসা উন্নতি হওয়ার সুযোগ, যেটাই হোক না কেন। আমি জাস্ট তোমাকে তিনটা পয়েন্ট বললাম, আরও অনেকগুলো পয়েন্ট আছে। So what I'm telling is, বাজার সদাই করা কিংবা জিনিসপত্র কিনতে যাওয়া one of the most boring task, এইটাকেও কোনো না কোনোভাবে আমি এক্সাইটিং করার ফন্দি বানাই ফেলছি। মানে have an interest for life, take an interest in people. আমি জানি জিনিসটা অনেকের জন্য খুব difficult, and at the same time nothing excites you বলতে কোনো কাজ না, মানুষও হয়তো বা তোমাকে এক্সাইট করে না। এবার এই জিনিসটা আমি আরও ফান্ডামেন্টালি বুঝি, এটা নিয়ে হয়তো আমি সেপারেট একটা monologue করবো একদিন, যে তোমার মানুষকে এক্সাইটিং লাগে না কেন, মানুষ তোমার জন্য যথেষ্ট ডিসঅ্যাপয়েন্টিং মনে হয়, কারোর সাথেই তোমার আলাপ আলোচনা ফ্রুটফুল মনে হয় না, প্রোডাক্টিভ মনে হয় না, কিংবা কথা বললেও তোমাকে সবসময় মেপে মেপে কথা বলতে হয়, মনে হচ্ছে your walking on eggshells, যে কোনো সময় বোম ব্লাস্ট করতে পারে কথার মধ্যে। সো অনেকে এই জন্য মানুষকেও মানে ইন্টারেস্টিং মনে করে না, যে কথা বলা বোরিং, একই কথাই তো বলবে, কী বা বলবে মানুষ। আমার একসময় এরকম জিনিসটা মনে হয়েছে যে মোর মোর পার্টিকুলারলি <clears throat> মনে করো কেউ ব্রেকআপের মধ্যে দিয়ে যাচ্ছে, কারো বেশ খারাপ একটা সেটব্যাক হয়েছে, আমি একটা জিনিস যেটা বলার চেষ্টা করি কিংবা বোঝানোর চেষ্টা করি সেটা হচ্ছে, বাবা তুমি যে ভাবতেছো যে ওর মতো তুমি কাউকে কোনোদিন পাবা না, তুমি যদি অ্যাকচুয়ালি ডিপলি চিন্তা করো, কোনো মানুষ এমন না যে তার কাছে এমন কিছু একটা আছে যেটা অন্য কারো কাছে নেই। প্রতিটা মানুষ, এটা একটা প্যারাডক্স, প্রতিটা মানুষ ডিপলি ইউনিক, বাট এমনও ইউনিক না যে সে এমন একটা জিনিস দিচ্ছে ওটা কারো কাছে নাই। It's the bond that you develop over the years. তুমি যে মানুষের ডিপলি কানেক্টেড সময় দিলে একটা স্ট্রেঞ্জারও অনেক আপন হয়ে যায়। সো it's not like যে তুমি যে মানুষটাকে হারাইছো তুমি পারমানেন্টলি কিছু একটা হারাই, আচ্ছা আমি I digress, but যে পয়েন্টটা বলতেছিলাম যে হয়তোবা তোমার মানুষকে অনেক আনইন্টারেস্টিং লাগে, বোরিং লাগে, বাট দেখো যে তুমি তোমার কোনো মিউচুয়াল গ্রাউন্ডে আনতে পারো না কিনা। আমার জন্য খুব বড় সুবিধা, মনে করো আমাদের আড্ডাটা ইন্টারেস্টিং না, still since I am a student of psychology, আমার মানুষের মানে আমি মানুষকে অবজার্ভ করতে খুব পছন্দ করি, তারা কীভাবে কথা বলতেছে, কীভাবে কনভারসেশন থেকে বের হওয়ার চেষ্টা করতেছে কিংবা কাজ করতেছে, এগুলো আমার কাছে অবজার্ভ করা বেশ ইন্টারেস্টিং মনে হয়। তো সব থেকে মান্ডেন জিনিসপত্র, দোকানে জিনিসপত্র কিনতে যাওয়া কিংবা মানুষের সাথে স্মল টক করা, আমার এটাও ইন্টারেস্টিং লাগে। এক একটা মানুষ এক একভাবে স্মল টক শেষ করে। মনে করো তোমার কুশল বিনিময় আছে, কুশল বিনিময় করে দুই তিনটা লাইন বলবা, তারপর তুমি দোকান থেকে চলে আসবা। প্রতিটা মানুষের কিন্তু নিজস্ব প্যাটার্ন আছে, কিংবা যখন স্মল টক করে, একটা ছোট ফেক স্মাইল দেয় না, একটা মানে মুচ মানে একটা কষা একটা হাসি দেয় একটা মুখের মধ্যে একটা। সো এক একটা মানুষ এক একভাবে ওই হাসিটা দেয়, স্মাইলটা দেয়। কারো খুব জেনুইন স্মাইল হয়, কারোটা খুব ফেক হয়, আর কিছু কিছু মানুষের স্মাইলটা দেয়ও না। সো তুমি যদি অবজার্ভ করতে যাও, বহুত কিছু অবজার্ভ করা আছে। So these are the things that excite me. এখন যদি আমি অ্যাক্টিভিটির ক্ষেত্রে আসি, আমি জিনিসটা বুঝতে পারছি যে আসলে রেস্ট কখন করব, বাসায় কখন যাব, এই চিন্তাটা আমার মনে হয় not the most healthiest thought to have, যে কখন রেস্ট করব, কখন বাসায় যাব। রেস্ট আট ঘন্টা তুমি করতেছো, ঘুমাচ্ছ, এর বাইরে যে রেস্টটা না, it does not really make you happy perhaps. আমার ক্ষেত্রে আমি যে জিনিসটা বুঝছি যে আমি যদি শুয়ে বসে বেড রট করে কাটায় দিই, I I feel deeply horrible. আমার কাছে মনে হয় I need to do something, take action. এমন না যে আমাকে প্রোডাক্টিভ কাজ করতে হবে, এমন না যে আমাকে টাকা আর্ন করতে হবে, it's just I need to be doing something. হ্যাঁ, মোবাইলে গুতাগুতি করে শুয়ে বসে থাকা, বেড রট করা, এটাও একটা অ্যাক্টিভিটি। বাট আমার কাছে মনে হয় এটা করলে না মেন্টালি আমি জাস্ট ধ্বংস হয়ে যাই, জাস্ট নাই হয়ে যাই। আমি সকালবেলা ঘুম থেকে যখন উঠি আমার মাথা ফ্রেশ থাকে, বাট ফার্স্ট যখন আমি একবার সোশ্যাল মিডিয়া স্ক্রোল করি, একদম যায় এইদিক ওইদিক এলোমেলো হয়ে যায়। So I'm trying to tell you is যে যদি মনে করো তোমার কোনো কিছু এক্সাইটিং না লাগে, পারলে try to skip the phone a bit and do other activities. এখন তুমি বলতে পারো যে ভাই আমার তো এমন দুনিয়া কিছুই নেই যেটা আমার এক্সাইটিং লাগে। I also understand that, I also understand that. এক্ষেত্রে অনলাইনে খুব সুন্দর একটা কথা বলছিল, ছোটোবেলায় তুমি ন্যাচারালি কিছু না কিছু কাজ করতা যেটা তোমার ভালো লাগতো। হয়তোবা তুমি বালু দিয়ে মাটি দিয়ে কাজ করতা, হয়তোবা তুমি লেগো বানাইতা, হয়তোবা তুমি ছবি আঁকতা, ডিজাইন করতা, কিছু না কিছু তুমি করতা। তো ছোটোবেলায় যে জিনিসটা তোমাকে এক্সাইট করতো, try to pick that up. আমার ক্ষেত্রে আমি আল্লাহর রহমতে এই আনসারটা আমি জানি। আমার ক্ষেত্রে একটা অ্যাক্টিভিটি যেটা আমাকে পিসে রাখে, অনেকটা জোনে রাখে, হ্যাপিনেসের কাছাকাছি নিয়ে যায়, সেটা হচ্ছে হাঁটাহাঁটি করা। আমার এমন সময় গেছে, অবশ্য অত ছোটও না, বাট মনে করো স্কুল কলেজে থাকতে আমি এলাকায় চক্কর দিতাম। অনেকেই দেখতো যে এই ছেলে নামাজ পড়ে তারপর সে মাঠে পাঁচ ছয়বার চক্কর মারে। এখন চক্কর মারাটা আমার মাথায় কোনো ছিলই না, আমি জাস্ট চিন্তা করতাম এবং চিন্তা করতে করতে অনেক চক্করও মেরে ফেলতাম। সো একই সাথে ফিজিক্যালিও আমার ব্লাড পাম্পিং ছিল, সো ফিজিক্যালি আমার খুব ভালো লাগতো। অ্যাট the same time আমি হাঁটার সময় চিন্তা ভাবনা ক্লিয়ার করি। সো আমি যদি হাঁটতে যাই, I am already excited, and ওই সময় যে চিন্তাগুলো আসে ওগুলো আমার বেশি মজা লাগে। আমার লাইফে এটা আরেকটা এক্সাইটিং ফ্যাক্টর, সেটা হচ্ছে আমার যদি ভালো চিন্তা আসে, মনে করো নতুন একটা আইডিয়া আসলো, আমি তখন বেশি এক্সাইটেড থাকবো, কারণ আমি এখন জানি যে আমার একটা নতুন আইডিয়া আসছে যেটা আমি অনলাইনে ভিডিওতে শেয়ার করতে পারবো। So that further excites me, কিংবা আমি এটা নিয়ে লিখতে পারবো, কিংবা আমার সামনে যদি একটা ভালো ছবি থাকে, আমি এক্সাইটেড যে আমি এটা নিয়ে একটা কোনো একটা গল্প বলতে পারবো।
সো তুমি যদি চিন্তা করো, it's not like যে আমি কত ভিউজ পাচ্ছি না, that's not my goal, কিংবা কয়টা শেয়ার পাচ্ছি। আমার ভিডিওর শেষে শেয়ার লেখাও থাকে না, লাইক সাবস্ক্রাইব করুন এটা বলাও থাকে না, কিন্তু it's just I'm really excited যাচ্ছে আমার মাথায় একটা নতুন ইনসাইট আসছে, মেবি কেউ আরেকজন রিলেট করতে পারবে, সো that excites me. কিংবা ক্লাস নিতে যাব, মনে করো ক্লাস নিব, সেশন নিব। সো লাস্ট দিন একটা সেশন নিতে গেছিলাম একটা ইউনিভার্সিটিতে। সো আমি যেটা করি, আমি ছোটোবেলা থেকে একটা জিনিস আমার খুব বোরিং লাগতো, সেটা হচ্ছে টিচাররা একই জিনিস সব জায়গায় শিখায়, এই জন্য তারা কখনো অনলাইনে কিছু বানায় না। কারণ তুমি একটা জিনিসই যদি সব জায়গায় শিখাও, ওটা যদি একবার অনলাইনে বানায় ফেলো, তুমি সেম জিনিস রিপিট করে ধরা খেয়ে যাবা। তাই আমি অলওয়েজ চেষ্টা করতাম যে আমি এমন জিনিস করব যেটা নতুন, প্রতিটা জায়গায় প্রতিটা সেশনে নতুন আমার জন্য। তো লাস্ট দিন এরকম ট্রাই করছি, আমি একটা জায়গায় গেছি ইউনিভার্সিটিতে, ওইখানে আমি পাঁচটা বিজনেস, বিজনেসের কম্পিটিশন ছিল একটা। সো আমি পাঁচটা র্যান্ডম আইডিয়া আমি জাস্ট নিজে বানাইছি, পিচ ডেক বানাইছি এবং সবার সামনে জিনিসগুলো বলছি, তোমরা কি এই বিজনেসে ইনভেস্ট করবে, হ্যাঁ কিংবা না, সবাই ভোট করছে। And that felt freaking exciting. আমি ডেইলি অলমোস্ট লাইক সপ্তাহে ছয় দিন আমি ক্লাস নিই, but that day felt really exciting cause আমি একটু মোল্ডের বাইরে যেয়ে কিছু করছি, কাজই তো করছি বা একটু নতুনভাবে করছি, একটু চ্যালেঞ্জ নিচ্ছি, and that felt amazing. And that is another thing. আমার কাছে মনে হয় কমফোর্টের মধ্যে হ্যাপিনেস খোঁজা কিংবা কমফোর্টের মধ্যে পিস খোঁজা is a lost cause in the long term. তুমি কমফোর্ট নিতে পারো, গায়ে একটু আরাম দিতে পারো, বাট এটা লং টার্মে হয়তো বা তোমার হ্যাপিনেসটা কমায় ফেলে। রাদার একটু পুশ করা লাগে নিজেকে সবসময়। It's like you need to learn to do something new every single day. কথাবার্তা আর একটু ক্লিয়ার বলা, লেখালেখিতে একটু ভালো হওয়া, আইডিয়াগুলো একটু শানিত হওয়া। So that should excite you about life. মানে মনে করো আর একটু বেশি আর্ন করার prospect, that should excite you about life. And তুমি যদি লাইফ থেকে উইথড্র করো যে না লাইফ এক্সাইটিং না, আমি লাইফ থেকে উইথড্র করবো, I truly understand you, আমি সম্পূর্ণভাবে তোমাকে বুঝি। আমার নিজের এরকম ফেজ যায় এবং আমি এখন একটা হাই ফেজে আছি, মনে করো আমি একটু হ্যাপি ফেজে আছি, তাই আমি এখন এই কথাগুলো বলতেছি। মনে করো দুই দিন পর হয়তো আমি আবার লো হিট করবো, তখন আমার কাছে মনে হয় মরতে পারলে বাঁচি, এমন একটা অবস্থা যে আর ভালো লাগতেছে না। অ্যান্ড ইভেনচুয়ালি I realise, এটা অনেকবার হয়েছে যে লাইফে it's a wave, খারাপ সময় যাবে, তারপর তুমি হঠাৎ করে একটু খুব ভালো হ্যাপি টাইমে যাবে, আবার খারাপ সময় যাবে, আবার হ্যাপি টাইমে যাবে। আর আমি খেয়াল করছি যে যখন নাথিং সিমস এক্সাইটিং, কোনো জিনিসই তোমার ভালো লাগতেছে না, let it happen, let it be, don't try to resist that emotion. কোনো জিনিস ভালো লাগতেছে না, আচ্ছা ঠিক আছে ভালো লাগতেছে না, আচ্ছা ঠিক আছে দুই ঘন্টা ভালো লাগছে না, চার ঘন্টা ভালো লাগতেছে না, আচ্ছা আট ঘন্টা ভালো লাগছে না, আচ্ছা ঠিক আছে তারপর কী করি, তারপর একটু হাঁটতে যাই, কিছুটা করি। অর্থাৎ I try to manage this emotion. Nothing excites you, এই যে ইমোশনটা, it's not a very healthy emotion to be in, খুব একটা ভালো মেন্টাল স্টেট না এটার মধ্যে থাকার জন্য। তাই কিছুক্ষণ হয়তো বা ঠিক আছে তুমি এক্সপিরিয়েন্সটা করলা, এরপরে তোমার সিস্টেম থাকা উচিত যেটার মাধ্যমে তুমি আবার জাম্প ব্যাক করবা।
হ্যাঁ, সো এক্সারসাইজ করো, লেখালেখি করো। আমার ক্ষেত্রে তো আছে অনেক কাজ, ভিডিও মেকিং, ডায়েরি লেখা, নতুন নতুন প্রজেক্টসে চিন্তা করা। কারেন্টলি আমি আমার জীবনের চেয়ে বড় কিছু কিছু প্রজেক্ট পাইছি যেগুলোতে not necessarily financial incentive but soul nourishing. And আমি একসময় প্রচুর দোয়া করছি যে আল্লাহ give me like minded people around me, give me a good community. তো যেটা বলে যে আল্লাহ এমন এমন জায়গা থেকে সলিউশন খুঁজে বাই করে যেটা তুমি কল্পনা করতে পারো না। আবার এটা অপোজিট আমার কাছে মনে হয় যে আল্লাহ এমন এমন জায়গা থেকে আমাদেরকে পরীক্ষায় ফেলে যেটা আমরা চিন্তা করতে পারি না, what ever the cases. তো আমি অনেক চাচ্ছিলাম যে আমার একটা ভালো কমিউনিটি থাকবে। তোমার যদি মনে হয় nothing excites you, it's a highly likely case যে তোমার আশপাশে ফ্রেন্ড সার্কেল নাই কিংবা ওই কমিউনিটি নাই, গ্রুপটা নাই। <clears throat> মানুষ যারা একা, যারা ইউনিভার্সিটি যায়, ক্লাস করে চলে আসে, কোনো ফ্রেন্ড সার্কেল নাই, যারা বাসার মধ্যে সবসময় নিজের লক হয়ে থাকে, যারা বিকালবেলা খেলতে বাইর হয় না, অনলাইনে কোনো কমিউনিটি নাই, যারা দুনিয়া থেকে বিচ্ছিন্ন, তাদের অটোমেটিক কিন্তু একটা মানে ওই ভাইবটা চলে আসে যে নাথিং এক্সাইটস মি, দুনিয়া এক্সাইটিং না। কারণ দুনিয়ার একটা হিউজ পার্ট হচ্ছে হিউম্যান বিইং, হিউম্যান বিইংদের সাথে ইন্টারাকশন। এবং তোমার যদি কোনো হিউম্যান ইন্টারাকশন না থাকে, কোনো কমিউনিটি না থাকে, automatic you'd get you know down or perhaps depressed. Depressed আমি ক্লিনিক্যাল সেন্সে বলতেছি না, it's like emotional স্টেটের আকারে বলতেছি। তো আমার কাছে মনে হচ্ছে যে পারহ্যাপস আমি অনেক লাইক মাইন্ডেড পিপলের সাথে ইন্টারাক্ট করতেছি, and that is just amazing. আমি কিছুদিন আগেও এমন হয়েছে যে সারাদিন ক্লাসমেটদের সাথে থাকতাম, আচ্ছা ঠিক আছে, that was amazing. তারপর মাঝখানে কয়েকটা দিন গেছে সম্পূর্ণ বিচ্ছিন্ন, I was like freaking pissed, ভালো লাগতেছে না কিছু না। এমন না যে আমি এক্সট্রোভার্ট, ব্যাপারটা এমনও না, but it's just human connection দরকার, যাদের সাথে তুমি কানেক্ট করতে পারো এবং তার সাথে কথা বললে না কথার ডালপালায় অনেক কিছু হয়ে যায়, অনেক এক্সাইটিং জিনিসপত্র চলে আসে। লাইফ, তুমি যদি মনে করো লাইফ এক্সাইটিং না, সম্পূর্ণ দায়িত্ব তোমার নিজের উপর নেওয়া লাগবে না যে লাইফকে এক্সাইটিং করতে হবে। অন্য মানুষরাও তো লাইফকে এক্সাইটিং করার চেষ্টা করতেছে, তাই না? তো তাদের কাছে দেখো তারা কি নিয়ে করতেছে। এই ক্ষেত্রে আমার কিছু কিছু মানুষকে খুব ভাল লাগে, তারা লাইফকে না ছোটোখাটো জিনিসে তারা এক্সাইটিং করে। মনে করো they are excited about the lunch, তারা কি লাঞ্চ করবে, কোনটা ডিনার করবে, তারা নতুন একটা জিনিস কিনবে, তো ওটার জন্য তারা চিন্তা করতেছে অনলাইন থেকে কোন জায়গায় অর্ডার দেবে, এটা নিয়ে তারা এক্সাইটেড। কিংবা তারা ফ্রেন্ডদের সাথে আলাপ আলোচনা করতেছে, তারা দুইজনই পিস, কিন্তু তারা আলাপ করতেছে, গল্প করতেছে, লাইফ শেয়ার করতেছে। তো তাদের লাইফটা খুবই এভারেজ একটা লাইফ, বাট ওইটাকেই তারা খুব এক্সাইটিংভাবে সাজাইছে এবং তাদের সব থেকে এভারেজ অ্যাক্টিভিটিসগুলোতেও তারা খুব বেশি এক্সাইটেড, অ্যান্ড it's possible. আমার ক্ষেত্রে আমার মনে আছে, আমি একটা জায়গায় তখন কাজ করতেছিলাম একটা প্রজেক্টে, তো ও কোম্পানিতে যেটা করতো সেটা হচ্ছে আমরা দুপুরে লাঞ্চ করতাম। সো ওরা বাইরে থেকে খাবার আনতো, তারপর আমরা সবাই মিলে খাইতাম। তো আমি সারাদিন কাজ করার পর আমার জাস্ট ভালো লাগতো যে কখন খাবারটা আসবে, কারণ খাবারটা এত মজা ছিল, মানে হোমমেড ফুডের মতো ছিল। And that was just phenomenal. আমি তখন একটা আমি আমি অবাক হয়েছিলাম যে এক একটা তরকারি তারা রান্না করতো, ফুলকপির একটা তরকারি রান্না করতো, ওইটা যেই দিন থাকতো মানে আমার জাস্ট দিনটা জাস্ট বেস্ট হয়ে যাইতো। এখন ব্যাপারটা কি এমন যে আমার লাইফে ফুলকপি সব, টাকা তো ছিল, পারলে আমি নিজেও ফুলকপি কিনে রান্না করায় খাইতে পারি, কিংবা আমি নিজেও কিনে খাইতে পারি, কিংবা আমি ইউটিউব ভিডিও দেখেও তো রান্না করে খাইতে পারি। It could be anything, but it's just লাইফের that was a pocket যেটা আমার খুবই খুবই ভালো লাগতো। কিংবা আমার জার্নি করতে একদমই ভালো লাগে না। জার্নি বলতে মানে গাড়িতে এই যে কমিউট করা, ট্রান্সপোর্টেশন, বাংলাদেশে তো আরও অবস্থা খারাপ, জ্যাম, ট্রাফিক জ্যাম। বাট যখন you have a person যার সাথে তুমি আড্ডা দিতে পারো, মনে করো জার্নিতে পাইছো, যার সাথে আলাপ করতে করতে যেতে পারতেছো, that journey becomes way more tolerable and sometimes it's more exciting. যেরকম কিছু কিছু দিন হয়তো আমি একাই যাতায়াত করতেছি, তখন আমার ভালো লাগে না। আর কিছু কিছু দিন আমি কোনো পরিচিত কারোর সাথে যাচ্ছি, ওইটাতে লুক ফরওয়ার্ড, আমি এমনকি লিখে রাখি যে কী নিয়ে আড্ডা দেবো, কী নিয়ে আলাপ করবো, আমার নেক্সট দিন কী আলাপ হবে ওই টপিকটা আমার অলরেডি নির্ধারণ করা আছে। তো that excites me. So আমার কাছে মনে হয় তোমার যদি লাইফ এক্সাইটিং না মনে হয়, দুনিয়ার কোনো কিছুই যদি তোমার এক্সাইটিং না মনে হয়, I think চোখ বন্ধ করে কোনো না কোনো কাজ শুরু করা, আর চাইল্ডহুডের দিকে ফিরে থাকা, কোন কাজ তোমাকে এক্সাইট করতো, আর পারলে মানুষের সাথে টাইম স্পেন্ড করা। কারণ তুমি যত না দুনিয়া থেকে বিচ্ছিন্ন বা মানুষ থেকে বিচ্ছিন্ন হবা, তত তুমি তলায় যেতে থাকবা আসলে। That is the reality. যত তুমি রেস্ট খুঁজবা, যত তুমি বেড রট করতে চাবা, তত তুমি মেন্টালি আরও ডিপ্রেসড হয়ে যাবা আমার কাছে মনে হয়। তাই রেবেল এগেনস্ট ইট, একটু নফসের বিরুদ্ধে একটু ফাইট করো, অলসতার এগেনস্টে একটু ফাইট করো, perhaps you will find the excitement. And at the same time এমন না যে সব কাজ সবসময় এক্সাইটিং হয়, প্রতিটি দিন এক্সাইটিং হবে না। এই রিক্যালিব্রেশনটা করো একটু। অনলাইন সোশ্যাল মিডিয়া হয়তো তোমাকে এমন একটা পার্সপেক্টিভ দিচ্ছে every day is gonna be amazing. না, I guess that's not that is not how it works. Perhaps কয়েকদিন প্রেশার যাবে, কয়েকদিন জোশ যাবে। So it's a cycle, it's a wave. ওয়েভটা বোঝার চেষ্টা করো। যখন তুমি ওয়েভের নিচে আসো তখন বুঝা যাচ্ছে তুমি এখন স্যাড, তুমি এখন পিসড, বাট সামনে একটা ভালো দিন আসবে। So look forward to that. You don't even know যে কী ভালো আসবে, বাট তোমার যদি এরকম অ্যাক্টিভিটি ফিক্স থাকতো তাহলে ভালো হইতো। So yeah, there's that. If nothing excites you. আমি আসলে কথা বলতে বলতে যা বুঝলাম, পারহ্যাপস আজকে ভিডিওটা খুব একটা রেলেভেন্ট না, কারণ আমি জাস্ট কথা বলতে বলতে বুঝলাম যে I am very blessed, I am extremely blessed আসলে। তো আমি যে কথাগুলো বললাম হয়তো মনে হচ্ছে টোন ডেফ কথা বলতেছি, কিংবা মানুষের স্ট্রাগলকে আমি নলেজ করতেছি না। Perhaps that is a limitation. But then again, I am always trying to be authentic, true to my words, যা ফিল করতেছি সেটাই বলতেছি। So I think I'm gonna be true to myself. Just যেটা বলা দরকার সেটা আমি এভাবেই বলবো আর কি। তো আপাতত এখন শেষ। এখন একটু পরে আমি একটু সকালে নাস্তা করবো, something that I'm really looking forward to. আমি কফি খাওয়া বাদ দিছিলাম, অনেক অনেক জোরে সোরেই বলা শুরু করছিলাম, বাট একদিন আমার কাছে মনে হয়েছে যে জীবনে কি যেন একটা নাই, কি যেন একটা নাই। আমার লাইফে হিউজ একটা সময় সন্ধ্যা যখন নামতো, আম্মু আমাকে চা কফি বানায় দিত, তারপর এটা আমি হয়তো টোস্ট দিয়ে খাইতাম, কখনো কখনো বিস্কিট দিয়ে খাইতাম, কখনো মুড়ি দিয়ে খাইতাম। And it was a routine, সকালে খাইতাম, সন্ধ্যায় খাইতাম। এটা চা কফি খুবই সিম্পল জিনিস, তাই না? But that was a part of happiness, that was a part of routine. It's like পাঁচ ওয়াক্ত নামাজের একটা স্পেসিফিক টাইম আছে যেটা দিনটাকে একভাবে সাজায় ফেলে না, ঠিক ওই চাটাও ছিল হচ্ছে সন্ধ্যাবেলা দিন থেকে রাতে ট্রানজিশন করার একটা মোমেন্ট, একটা happy moment, something that you look look forward to every single day. তো আমার লাস্ট দিন মনে হচ্ছিল কি জানি নাই, কি জানি নাই লাইফে, কি জানি নাই। অ্যান্ড I felt like আচ্ছা ঠিক আছে, অনেক কিছু হয়েছে, আমি বিকালে কফি খাবো না, বাট সকালে তো খাওয়া যায়। So I brought that back. So এখন হয়তো আমি কফি খেতে যাবো আর কি। সো এটা এটাই I'm looking forward to that. And সামনে আমি যে ভাই ব্রাদারদের আমার খুব ভালো লাগে, আমি যেটা করতেছি, মাই আমি না আনবিলিভেবল, আমার যে চেঞ্জটা গত এক বছরে আন রিয়েলি ফ্রিকিং আনবিলিভেবল। এই জিনিসটা অনলাইনে যদি তুমি আমাকে দেখে থাকো তুমি বুঝবা না, তোমার কোনো আইডিয়াই নেই, কারণ আমি যে কাজগুলো করতেছি অফলাইনে <laughs> সেটা আমি অনলাইনে বলতেছি না কাউকে এবং বোঝা সম্ভবও না। বাট অ্যাজ I mention, একটা কমিউনিটি বিল্ডের যে ব্যাপার আছে, সো কেমনে কেমনে জানি আমার কমিউনিটি হয়ে যাচ্ছে। আমার খুব যাদেরকে I admire তাদের সাথে আমি টাইম স্পেন্ড করার সুযোগ পাচ্ছি, আমার আশপাশের এনভায়রনমেন্টেই তাদেরকে আমি আনতে পারতেছি। So I am really enjoying that. I just hope যে সমান তালে আমি কাজ করতে পারি। আমি রিসেন্টলি একটা জিনিস নিয়ে খুব কষ্ট পাইছি, সেটা হচ্ছে যে কিছু কিছু কাজ খুবই এক্সাইটিং কাজ পাইছি, মানে এর চেয়ে এক্সাইটিং কাজ সম্ভব না, মানে আসলেই সম্ভব না। কেমনে আমার কাজে আমার কাছে এই কানেকশনটা আসছে, কেমনে এই কাজটা আসছে আমি নিজেও জানি না। I have no idea, but আমি কাজটা পাইছি যেটা আমি এতদিন ধরে খুঁজতেছিলাম, এমনকি আমার নিজেরও আইডিয়া ছিল না যে আমি এই কাজটা খুঁজতেছিলাম। It's more like a পুরা, মানে it's not like personal project, it's like a পুরা পুরা লেগেসি প্রজেক্ট যেটাকে বলে, পুরো লাইফ লং প্রজেক্টের মতো এটা তুমি বলতে পারো। It's a very large scale project and এটা একদম খুব ভালো পর্যায়ে কাজ করার সুযোগ পাচ্ছি। তো I was very excited, but জিনিস হচ্ছে আমি ব্যস্ততার কারণে ওই কাজটা করতে পারতেছিলাম না, করতে পারতেছিলাম না। সো আমার খুব খারাপ লাগছে যে এত এক্সাইটিং একটা কাজ, বাট আমি ফেলায় রাখছি। But at the same time এটা এক্সাইটিংও লাগতেছে যে আমার কাছে এখন প্রজেক্টটা আছে, সো আমি এখন পুরো এই মাস কাজ করবো, মাস না বছরখানেক এটা, বছর পর বছর এটা নিয়ে কাজ করতে পারি। So I need to work really hard. Just excited থাকলেই হবে না, খুব এক্সাইটেড হয়ে জুতা পরলাম বা হাঁটতে বের হলাম তাহলে তো হবে না। সো I just hope আমি খুব ভালো মতো কাজ করা শুরু করি। আমারটা আসলে খুবই এখন একটু আমি আসলে ভেন্ট করতেছি, সো তুমি চাইলে চলে যেতে পারো, বাট আমি একটু পার্সোনালি ভেন্ট করতেছি। আমি এটা এই জিনিসটা আমি একটু ফিগার আউট করার চেষ্টা করতেছি। আমার কাছে মনে হয় I over think life, but আমি কারেন্টলি যে জিনিসটা দেখতেছি কিছু কিছু জায়গায় I am hyper productive. কারণ আমি যেটা করতেছি, যত এআই টুলস আছে আমি ধরে বাঁধে I am covering every A I tools এবং কীভাবে আমার লাইফ আমি চেঞ্জ করতে পারবো। আমার পুরো দিনের অনেকটা টাইম এখন এটাতেই যায়। যদি আমি অনলাইনে এগুলো নিয়ে কোনো ভিডিও বানাই না, কোনো কথা বলি না, নো you তোমার কোনো আইডিয়াই নেই রাইট যে আমি কী করতেছি এখন। বাট আমার দিনে একটা হিউজ পার্ট যায় হচ্ছে এআই টুলস নিয়ে কাজ করা, সেটা নিয়ে কী প্রডিউস করবো না করবো এটা নিয়ে চিন্তা ভাবনা করা। সো আমি বেসিক্যালি তিনটা ডিভাইস নিয়ে বসি, দেখি, তারপর ট্রাই করি, আরেকটাতে ওপেন করে রাখি যে কী কী অল্টারনেটিভ আছে, সবসময় করতে থাকি। তো কোন জানি পয়েন্টে ছিলাম? ও হ্যাঁ, সো আমি যেটা চাই যে I am really excited about everything, but I hope I do my task. কিছু কিছু কাজ আমি খুবই প্রোডাক্টিভলি করতেছি, কিছু কিছু জায়গায় আমার জাস্ট প্রগ্রেস হচ্ছেই না, আটকায় আছে, দিনের পর দিন চলে যাচ্ছে। আবার এই দিক থেকে আরেকটা জিনিস সুবিধা, মনে করো তুমি মনে করো মান্থলি তোমার একটা আর্নিং আসে, তো দিন যদি খুব দ্রুত চলে যায় তাহলে তোমার খুব দ্রুতই মনে হবে যে আরে বারবার তুমি স্যালারি পাচ্ছ, রেভিনিউ পাচ্ছ, জিনিসটা জোস। সো আমার এই জিনিসটা খুব এক্সাইটিং লাগে আর কি। So yeah, there is that. Speaking of that, I need to get some balls rolling. Yeah, so that's about it. পারলে আমার জন্য দোয়া করিও যেন দিনের পুরোটা সময় আমি জাগ্রত আছি, যেগুলো কাজে আমি এক্সাইটেড সেগুলো যেন আমি এনার্জি সহ করতে পারি, so that lethargy does not get to me, so that আমি আস্তে আস্তে করে সোশ্যাল মিডিয়া অ্যাডিকশন থেকে বের হয়ে আসতে পারি। ঠিক আছে, এটা আমার জন্য দোয়া করিও। My gosh, I just wonder আমি যদি জাস্ট instagram রিলস দেখা বন্ধ করে দিই আমার লাইফ কী হবে। I just wonder. আমি অলরেডি ফেসবুক তো অলরেডি ধ্বংস, ফেসবুকে আমি আর মজা পাই না। আমি অনেক কিউরেটেড করে আমার ফেসবুক রাখছিলাম যে আমি সব তথ্য সম্পর্কে জানবো, বাট ফেসবুক ধ্বংস হয়ে গেছে, জাস্ট নষ্ট, জাস্ট নষ্ট। বাট instagram এখনও খুবই funny, but I guess I'll have to find other ways. এগুলো ছেড়ে কাজ করা শিখতে হবে আর কি। I have so many amazing ideas that I want to share. হয়তো বা সামনে দেখবা একটা আইডিয়া, আমি জানি না, আমি বলছিলাম নাকি ব্ল্যাক বক্স, আমি ব্ল্যাক বক্স রেকর্ড করা শুরু করবো। ব্ল্যাক বক্স একটা একটা ইউনিক এক্সক্লুসিভ সিরিজ হবে যেটা আমি আপলোড করবো না, জাস্ট গুগল ড্রাইভে আমি লিঙ্ক দিয়ে রাখবো। সো আমি একটা ভিডিও দিব যে ব্ল্যাক বক্স কী জিনিস, ওটার নিচে আমি দশ বারোটা ভিডিও দিয়ে রাখবো, মানে ভিডিও তো না অডিও দিয়ে রাখবো কিংবা ভিডিও দিয়ে রাখবো। So it would be unique series. আমার আর কয়েকটা ইউনিক সিরিজের আইডিয়া মাথায় আছে, সো আমি এক্সিকিউটিং আর কি। So I'm looking forward to that. So yeah, আজকে এতটুকুই। ভালো থাকিও, সুস্থ থাকিও। আসসালামু আলাইকুম।